আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সুখবর সুখবর সুখবর। আলহামদুলিল্লাহ, এত বড় একটা সুখবর আপনাদেরকে দিতে পারবো সৌদি এবং দুবাই ভিসা নিয়ে আমি আশা করতে পারিনি এবং কল্পনাও করতে পারিনি। কল্পনার বাইরে আজকে নতুন একটি ভিসা নিয়ে আপনাদের সাথে আমরা তথ্য দেব এবং সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন কবে থেকে আপনারা দুবাই যাইতে পারবেন, দুবাই ভিসা পুনরায় চালু এবং সেই ভিসার অধীনে আপনারা কোন কোন সুযোগ সুবিধাগুলো পাবেন, আবেদন ফি সম্পূর্ণ A to Z তথ্য শেয়ার করব আজকে আপনাদের সাথে সেই ভিডিওর মাধ্যমে। এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি বিষয়টা কীরকম হবে, আপনারা যদি একটা আবেদনের মাধ্যমে একটা ভিসার মাধ্যমে আপনারা টোটাল 6টা দেশে যাইতে পারেন। সেই 6টা দেশের মধ্যে সর্বপ্রথম হলো সৌদি আরব, 2 নম্বরে দুবাই, 3 নম্বরে কাতার, 4 নম্বরে কুয়েত, 5 নম্বরে ওমান, 6 নম্বরে বাহরাইন। এই 6টা দেশে আপনারা যাইতে পারবেন শুধুমাত্র একটা ভিসার মাধ্যমে এবং সেই ভিসাটাও বর্তমান ভিসার চাইতে তুলনামূলকভাবে কম দামে, কম রেটে, কম সময়ে আপনারা পাবেন। তো সেই যে বিষয়টা, সেই বিষয়টা জিসিসি অর্থাৎ জিসিসি অন্তর্ভুক্ত এই 6টি দেশে গত 2023 সালে সেই বিষয়টা সর্বপ্রথম চিন্তাধারা করা হয় এবং জিসিসির সদর দপ্তরে একটা মিটিংয়ের মাধ্যমে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেই ঘোষণাটা বা পররাষ্ট্রমন্ত্রী সেই ঘোষণাটা দেন। তো সেই ঘোষণাটার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই কাজ করে যাইতেছেন 2023 থেকে 2025-এর লাস্ট পর্যন্ত। তো ইদানিং তারা গতকাল একটা ঘোষণা জারি করেছেন এবং সেই নিউজটা প্রকাশ করেছেন। আমি সেই তথ্যটা পেয়েছি আরটিভি চ্যানেল থেকে এবং আরটিভি চ্যানেলের সেই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করতে পারেন। তো সেই জিসিসির অন্তর্ভুক্ত যেই 6টা দেশ আছে, সেই 6টা দেশের মধ্যে আপনারা যে ভিসাটা দেওয়া হবে সেই ভিসার মাধ্যমে আপনারা আবেদন করে আপনারা এই ভিসা যদি পেয়ে যান তাহলে সেই ভিসার মাধ্যমে আপনারা টোটাল 6টা দেশ ভ্রমণ করতে পারবেন এবং সেই 6টা দেশের সুযোগ সুবিধাগুলো আপনারা এনজয় করতে পারবেন একটি মাত্র ভিসার মাধ্যমে। এবং সেই ভিসা তুলনামূলকভাবে অন্য ভিসার চাইতে খরচও কিন্তু অনেকটাই কম পড়বে। তো এই যে এত বড় একটা সুখবর, আমি সবার প্রতি অনুরোধ করব আপনারা সেই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য একটা বাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাইক সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। এবং সর্বশেষ ধারণা অনুযায়ী আমরা সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা ধারণা করতে পারি 2026 সালের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারির ভিতরেই উদ্বোধন করা হবে সেই ভিসাটা এবং আনুষ্ঠানিকভাবে সেই ভিসাটা পরিচালনা এবং ক্রয় বিক্রয় শুরু হবে। তো আপনারা চাইলে এখন থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন এবং সেই ভিসা বুকিং করতে পারেন। এই ব্যাপারে যে আবেদন লিঙ্ক, সেই লিঙ্কটা নিয়ে আমরা পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসব। আপনারা কিভাবে সেই লিঙ্কে প্রবেশ করবেন এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ আবেদন প্রসেসের জন্য নতুন আরেকটা ভিডিও দিব A to Z। তবে সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই প্রসেসে যদি দুবাই ঢুকতে চান বা দুবাই যেতে চান, এই যে 6টা দেশ, সেই 6টা দেশের মধ্যে আছে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Bahrain. এই 6টা দেশ আপনারা অনায়াসে ভ্রমণ করতে পারবেন সেই জিসিসি অন্তর্ভুক্ত ভিসার মাধ্যমে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এই ব্যাপারে যদি নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, সময় করে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো টপিকের সহিত। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.